একটা ভাই আমাকে অনুরোধ করেছেন এই গানটা গাওয়ার জন্য, আমি একটা পদ গাইতেছি, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হরি বল, গানটা গাইবো নাকি? যাদের আমাদের সঙ্গ দিবেন হাতটা তুলে দিন। সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো। মধুর কৃষ্ণ হরে মধুর হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কোনা। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো। আমি কি আপনাদের দেশের ভাই না হরিব? আমি কি আপনাদের দেশের ভাই? এখানে দেখেন আপনাদের চরণধুলি পেতে এসেছি, যে আমার ভাই নয় তাকে ভাই করে নিতে এসেছি। তাই সবাই দুটি হাত তুলেন দেখি, মাকে হাত তুলেন, একটু হাত তুলেন ভাই, একটু হাতটা তুলেন সবাই, একসাথে তাল ধরবেন, হাতটা তুলেন। মধুর হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে প্রণাম। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো। হরিব।
ওরে সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুধারে গেল। হরে কৃষ্ণ হরির নাম বলো।
মধুমাখা হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো। রাধে। নামেতে নারদ ঋষি বিনা বাজা দিবানিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল। নামেতে নারদ ঋষি বিনা বাজা দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া সোনার ঢেউ লেগেছে ওই পাশে হইব। আহা, বাকি নাম নিয়া সোজা রাস্তায় চলো দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো, মধুমাখা কৃষ্ণ নাম বলো দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো। আরে দেবমণির পুত্র ছিল, রত্নাকসুর নামে গছিল, জনম ভরা পশু বিক্রি করলো। দেবমণি পুত্র ছিল, রত্নাকসুর নামে গছিল, জনম ভরা পশু বিক্রি করলো। হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া। হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া। মোরা গেছে নামের ফুল ফুটিল রে দিন গেল। এগো মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল। মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল। হরি গৌর হরি বল। নামের ফুল ফুটিল রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো।
হরে কৃষ্ণ হরি নাম বলো।
আপনাদের এদিকে পূর্ব পাশ কোন দিকে? পূর্ব পাশ, ওই পাশ, ওই পাশ পূর্ব দিকে নাকি? এই পূর্ব পাশের ভক্তগণ প্রথম হরিধ্বনি করবেন এই সোজা। জয় জয় মহাপ্রভু কি। এবার পশ্চিম পাশ কোন দিকে গো? কোনো খোনা খানা যেন বাকি না থাকে, খবরদার। জয় জয় মহাপ্রভু কি। উত্তর এইদিকে নাকি? জয় জয় মহাপ্রভু কি। দক্ষিণ বাবরে তো এমনি ভক্তের দেশ সারা। হরিও। জয় জয় মহাপ্রভু কি।
হরিবল। এই নামের জন্য ধ্বনিটা সবার কাছে পৌঁছে যায় মা, আর আমরা যেন এই গৌরধনের ধ্বনি হতে পারি। সবাই মিলে একবার প্রেম সে একটু ধ্বনি করবেন, সবাই মিলে। পারতা নেই এই ধ্বনিটা এখান থেকে 5 কিলোমিটার দূরে দিতে পারবে? হরি বল, পুরা কারেন্ট এসে গিয়েছে যুবক বন্ধুদের। রাধে রাধে, জয় জয় মহাপ্রভু কি। মায়েরা জয় কই না বয় কই? হ্যাঁ, আমার যুবক ভাইরা কত সুন্দর জয় দিতেছে। শুনে টাকা পয়সা বাড়ি গাড়ি তার লগে যাইতো নাই গো, সুন্দর চেয়ারও সঙ্গে যাইতো নাই রে ভাই। মারা যাওয়ার পরে টুমরো করে দুই সাইড যাক লইয়া যাওয়া যাইব বলে ঠেলা মারি দিলাম রে পার করিয়া। হরিবল। ওই আর মারা যাওয়া আস্তে আস্তে, মারা যাওয়ার পরে টুমরো করে একলা লইয়া যাওয়া যাইব নি, ঠেলা মারি দিলাম রে বাবা নদী আনতা বাড়ি দিয়া। একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ না। আমি মিশা কইলাম, মিশা কইছি নি? তাহলে প্রেম সে সবাই একটু ধ্বনি করবেন মহাপ্রভু কি। এখন হইছে, আরো প্রেম সে দিত। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। তারপরে ভেন্ডলের বাইরে সবাই যদি হাত তুলেন, রাধে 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 রাধে, জোর সে বলো, হাতের তালি, উলুধ্বনি, প্রেম সে বলো, রাধে রাধে। আমাদের আজকে সারা রাত গাইল রে ভাই, মনের তৃষ্ণা মিটত না যে ভক্ত পাইছে। হরি বল। আরো কোনো একদিন আপনাদের এলাকায় দেখা হবে। রাধে রাধে। তো এখন আপনাদের সম্মুখে কীর্তন নিয়ে আসবেন আমাদের সিলেট বিভাগের সুনামধন্য কীর্তনী আমার প্রিয় ভাই বিধুচন্দ্র। অভিসার কীর্তন শ্রবণ করে আমরা আগামীকাল কীর্তনে যাব, আমাদের জন্য আশীর্বাদ করবেন বাহুবল। পরদিন আমাদের সুনামগঞ্জ এভাবে প্রায় কীর্তন আছে মা, আমরা যেন আপনাদের মতো প্রতি ভক্তের জন্য চরণ তুলে মাখতে পারি। আর এই লীলা পরিবেশন করতে অনেক অনেক ভুল হয়েছে, ক্ষমা সুন্দর দৃশ্য দেখবেন। রাধে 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 রাধে, জোরসে বলো, আরো জোরে, হাতের তালি, উলুধ্বনি, রাধে রাধে। পণ্ডিত বনবি, কমাল বনবি, কুঞ্জ বনবি, নিধু বনবি, প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। রাধা কানা মন বলো রাধে রাধে, নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
দেখা হবে, সবার চরণে আমার প্রণাম। আর ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তারা।
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ
সবাই ভালো থাকবেন। ভগবান যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
হরে রাম
আর এভাবে যেন জন্মে জন্মে ভক্ত সঙ্গ লাভ করিতে পারেন। হরি বল। জয় মা।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।